আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো পঁয়ষট্টি পৃষ্ঠা তথ্য উপাত্তের চমৎকার একটি উদাহরণ অঙ্ক আলোচনা করবো। চলো আমরা এখন আলোচনা শুরু করি। দেখো, এখানে প্রশ্ন বলা আছে, উদাহরণ এক, কোনো শহরের জানুয়ারি মাসের একত্রিশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস নিচে দেওয়া হলো। গণসংখ্যা সারণী তৈরি করো, তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যায়, যে এক জানুয়ারি মাসে একত্রিশ দিন হয়, একত্রিশ দিনের তাপমাত্রা এখানে দেওয়া আছে, এগুলো মাধ্যমে গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে। গণসংখ্যা সারণী তৈরি করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি এখন সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে অঙ্কটা সমাধান করে দিব। দেখো সমাধান, এখানে তাপমাত্রা নির্দেশক সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা মানে সবচেয়ে ছোট সংখ্যা, যে এখানে একত্রিশের সংখ্যা আছে তার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা হলো এই যে নয়, ঠিক আছে, এই ক্ষুদ্র সংখ্যা নয় এবং বৃহত্তম সংখ্যা কত? পঁচিশ, সবচেয়ে বড় সংখ্যা হলো পঁচিশ, ঠিক আছে। সুতরাং প্রদত্ত উপাত্তের পরিসর, এই যে পরিসর বলছে, পরিসর নির্ণয়ের সূত্র আমি পূর্ববর্তী ক্লাস আলোচনা করেছিলাম, তোমরা সেই ক্লাসটা ভালোভাবে দেখলে এই পরিসর নির্ণয়ের সূত্র শিখতে পারবা। তাহলে পরিসর নির্ণয়ের সূত্র কি? পরিসর সমান সমান এই যে বৃহত্তম সংখ্যা মাইনাস ক্ষুদ্রতম সংখ্যা যোগ এক, ঠিক আছে। পঁচিশ থেকে নয় বিয়োগ করে থাকে ষোলো, ষোলো সাথে এক যোগ করলে সতেরো হবে। সুতরাং শ্রেণীব্যাপ্তি পাঁচ এর জন্য শ্রেণী সংখ্যা। এখন এই যে অঙ্কটা আমি গণসংখ্যা সারণী তৈরি করব, আমার শ্রেণীব্যাপ্তি লাগবে, শ্রেণীব্যাপ্তি নাই, তোমার লাগবে কি ধরি বা মনে করি শ্রেণীব্যাপ্তি পাঁচ, তুমি পাঁচ না ধরে অন্য একটা ধরলেও হবে, তিন ধরলেও হবে, চার ধরলেও হবে, ঠিক আছে, সমস্যা নেই। ধরি শ্রেণীব্যাপ্তি পাঁচ এখানে দেওয়া আছে, সুতরাং শ্রেণীব্যাপ্তি পাঁচের জন্য শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা নিয়ে সূত্র এই যে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে। এই শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র কি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আর এক নাম শ্রেণী ব্যবধানও বলে, ঠিক আছে। এখন এই পাঁচ দ্বারা শতকে ভাগ করলে আসবে তিন দশমিক চার। খেয়াল করো, গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে গেলে যে শ্রেণী সংখ্যা পাইছি, শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, শ্রেণী সংখ্যা আমাকে পূর্ণ সংখ্যা নিতে হবে। যদি এখানে বলা আছে তিন দশমিক চার, তাহলে তিনের পরবর্তী পূর্ণ সংখ্যাটা কত? তিনের পরবর্তী পূর্ণ সংখ্যাটা চার, এজন্য কি এখানে তোমরা চার লিখবা, ঠিক আছে। এই লাগছে শ্রেণী সংখ্যা হবে চার, কেন হবে? এই যে শ্রেণী সংখ্যা, শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, তিনের পরবর্তী পূর্ণ সংখ্যা চার, এজন্য চার লিখতে হবে, ঠিক আছে। অন্য মান থাকলে যাই থাকুক, দশমিকের যেমন তিন দশমিক চার আছে, যদি পাঁচ দশমিক দুই থাকে তাহলে পাঁচের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? ছয় হবে, এটা খেয়াল করতে হবে।
চতুর্থ উপাত্তের গণসংখ্যা সারণী হলো, মানে এখন আমরা গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করব। দেখো এখানে এই যে বলছি করা শ্রেণী সংখ্যা চারটা, ঘর করতে হবে পাঁচটা। কেন? এই যে একটা মধ্যে বাংলা লেখা আছে, দেখো এই একটা ঘর, তারপরে যে এই একটা ঘর করা গেল দুইটা, এই একটা ঘর তিনটা, এই একটা ঘর চারটা, দেখো এই একটা ঘর পাঁচটা। দেখো এই যে বলছি কি এখানে আমি শ্রেণী সংখ্যা পাইছি চার, ঘরের পাঁচটা। কেন? এই যে বাংলা লেখা একটা, অঙ্ক লেখা চারটা, একটা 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 একটা, ঠিক আছে। এই যে নিচেটা ঘর লাগে না, এটা এখানে মোট লেখা এই মানটা যোগ করে দিচ্ছে আর কি। এই নিচেটা ঘর লাগে না, দিলে হবে, না দিলে কোনো সমস্যা নেই। খেয়াল করতে হবে এখানে শ্রেণী সংখ্যা যে ঘর হইব এখানে তার থেকে একটা ঘর বেশি করবা, কারণ এই বাংলা লেখা আছে। এখন দেখো যে গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাকে প্রথম হবে কি শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এই অঙ্কটার ভিতরে যেহেতু বলছে তাপমাত্রার শ্রেণী, সেজন্য তাপমাত্রা লিখতে পারো, অথবা তুমি শ্রেণী ব্যাপ্তি লিখলেও চলবে, শ্রেণী ব্যবধান লিখলেও চলবে। কোন ঘরে? এই ঘরে, ঠিক আছে। আবার তাহলে শ্রেণী বসবে, তারপরে গণসংখ্যা বসবে। এখন প্রশ্ন হলো যে আমি নয় থেকে তেরো ফেলাম কীভাবে, তাই তো? এই নয় ফেলাম কোথায়? এই যে অঙ্কগুলোর ভিতরে যে মানগুলো দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা কত পাইছি? নয়। এই জন্য কি আমার এই শ্রেণী ব্যাপ্তির সর্বপ্রথম এই নয় থেকে শুরু হবে, ঠিক আছে। নয় থেকে শুরু হবে, আর ব্যবধান হবে কত? এই যে পাঁচ, ব্যবধান হবে পাঁচ। এখন দেখো নয় থেকে তেরো ব্যবধান পাঁচ আছে কিনা দেখতে হবে। আমরা বুঝবো কীভাবে? এই নয় থেকে গোনা শুরু করো, নয় দশ এগারো বারো তেরো। তুমি তোমার হাতে, তোমরা তোমাদের হাতে গুনবা, নয় থেকে গুণে তেরো পর্যন্ত যাইবা, দেখবা পাঁচ হবে। নয় সহকারে গুনতে হবে, নয় দশ এগারো বারো তেরো, ঠিক আছে। এই যে নয় থেকে গুনলে তোমরা তেরো পর্যন্ত পাঁচ পাইবা, নাকি শ্রেণী ব্যবধান পাঁচ পাইবা। আবার দেখো এখানে তেরো, এখানে একবার চোদ্দো, চোদ্দো সহকারে পাঁচ যাইবা আঠারো, আবার এখানে আঠারো পরে যাবা উনিশ, উনিশ থেকে পাঁচ যাইবা তেইশ, আবার আবার তেইশ আবার কি চব্বিশ থেকে পাঁচ যাইবা আঠাইশ, চব্বিশ সহকারে গুনবা, দেখবে আঠাইশ পর্যন্ত পাঁচ হয়েছে, ঠিক আছে। এগুলো কি শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে। এই নয় থেকে তেরো মানে কি ওই যে শ্রেণী ব্যবধান ধরছি পাঁচ, এই পাঁচ, সেজন্য এটা এটা পার্থক্য পাঁচ, ঠিক আছে। এখন আসো এই ট্যালি শ্রেণী আমি কোথায় হইলাম। দেখো প্রথমে আসা কত এখানে, আমি একটা কালার পরিবর্তন করি বুঝার সুবিধার্থে। প্রথমে কত? বিশ। এখানে দেখো বিশ কোন ঘরের মধ্যে পড়ে, এই দেখো এই যে উনিশ থেকে তেইশ, তাহলে বিশটা এই ঘরের মধ্যে আছে না, তার জন্য এই যে একটা খাড়া দাগ দেবো, এই একটা খাড়া দাগ, ঠিক আছে। আমি ফটো দিয়ে দেখাইছি, তোমরা এর একটা খাড়া দাগ দেবে নিচের দিকে, ঠিক আছে। আবার দেখো এভাবে করবে একদম সহজ হয়ে যাবে, এর চেয়ে ব্যতিক্রম কোনো সহজ নিয়ম নাই এর থেকে। আমি যেভাবে বলতেছি এই আঠারো, দেখো আঠারো কোন ঘরে আছে, এই যে আঠারো এই ঘরের মধ্যে আছে, চোদ্দ থেকে আঠারো, তাহলে কি একটা খাড়া দাগ দেবা।
ঠিক আছে? তারপরে চোদ্দো কোন ঘরে আছে? এই যে চোদ্দো এই ঘরের মধ্যে আছে, ঠিক আছে? তাহলে কি এই দুই নম্বর খাতাটা দিবা, আমি ফটো দিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে একুশ, দেখো একুশ কোন ঘরের মধ্যে আছে? একুশ, এই যে উনিশ থেকে তেইশ, একুশ এই ঘরের ভিতরে আছে, তাহলে দুই নম্বর খাতাটা হবে। তারপরে এগারো, এগারো এই যে নয় থেকে তেরো, এগারো এগারোর ভিতরে আছে, এটা ফটো ফটো মানে কি আমি ফটো নিয়েছি, তোমরা কি একটা খাতা দাগ দেবে খাতার ভিতরে, তাহলে তুমি লেখার পরে এই ঘরের মধ্যে একটা খাতা দাগ দিয়ে দেবো, খেয়াল করো। আবার চোদ্দো, এই যে চোদ্দো থেকে আঠারো, চোদ্দো এই ঘরে, তাহলে এখানে তিন নম্বর ফটোটা দিয়ে দেবো। আবার বারো, বারো কোথায়? এই নয় থেকে তেরো, তেরোর ভিতরে বারো আছে, এখানে খাতা দাগ দেবা। তারপরে দশ, এই নয় থেকে তেরোর ভিতরে দশ আছে, এটা খাতা দাগ দিবা। তারপরে পনেরো, দেখো এই চোদ্দো থেকে আঠারো, পনেরো এগারোর ভিতরে আছে, এই চার নাম্বার খাতা দাগটা দিবা। তারপরে আঠারো, দেখো চোদ্দো থেকে আঠারো এগারোর ভিতরে আছে, দেখুন চারটা দাগ খারাপ ফেলে দিছো না, পাঁচ নাম্বার দাগটাই কোনা ফেলে দিবা, এটা বলে আর আরে, ঠিক আছে? এখানে এই পাঁচটা দাগ মানে পাঁচ হয়ে গেছে। আবার দেখো কত, বারো, বারোই প্রথম ঘরে আছে, নয় থেকে তেরোর মধ্যে বারো আছে, এই চার নাম্বার খাতাটা দিবা। তারপরে চোদ্দো, চোদ্দো দেখো এই যে এই এগারোর ভিতরে চোদ্দো আছে, কিন্তু পাঁচটা হয়ে গেছে, একটু ফাঁক করে জায়গা নিয়ে তারপরে আবার আটা খাতা দাগ দিবা। ষোলো, ষোলো এই যে চোদ্দ থেকে আঠারোর ভিতরে এটার ভিতরে আছে, এই দুই নম্বর খাতাটা দিবা। তারপরে পনেরো, এই ঘরের ভিতরেই পরে এই তিন নম্বর খাতাটা দিবা। আর বারো প্রথম ঘরে নয় থেকে তেরোর মধ্যে বারো আছে, ইচ্ছাটা শেষ, পাঁচ নম্বর দাগটা এবার কোনো বলে দিবা, এবার আর আর, ঠিক আছে? আবার চোদ্দো, দেখো এই যে এটার মধ্যে চোদ্দো থেকে আঠারো, চোদ্দো করে এই চার নম্বর খাতা দাগ দিবা। তারপরে আঠারো, এর ভিতরে পরে এই পাঁচ নম্বর খাতাটা দিবা, এবার আর আর দাগ, ঠিক আছে? এটা খারাপ বেলে দিবা, পাঁচ নম্বর পাঁচ নম্বর বলে কোনা বেলে দিবা। বিশ, দেখো এই যে উনিশ থেকে তেইশ, বিশ এগারোর ভিতরে আছে, এই তিন নম্বর খাতাটা দিবা। আর বাইশ, দেখো বাইশ কই, উনিশ থেকে তেইশ, বাইশ এগারোর ভিতরে আছে, এই চার নম্বর খাতাটা দিবা। আবার দেখো এই যে নয়, নয় দেখো এই যে নয় প্রথম সারির ভিতরে আছে। এবার দেখো যদি পাঁচটা হয়ে গেছে, এর পরে ফাঁক করিয়া আলাদাভাবে লিখতে হবে, এই খাতাটা দিবা, ঠিক আছে? তারপরে এগারো, নয় থেকে তেরো এগারো এগারোর ভিতরে আছে, এই দুই নম্বর খাতাটা দিবা। তারপরে দশ, এর ভিতরে আছে, এই তিন নম্বর খাতাটা দিবা।
তারপরে চোদ্দো, দেখো চোদ্দো দ্বিতীয় নম্বর ঘরে, তাহলে কি এখানে পাঁচটা শেষ, আবার শুরু করতে হবে আলাদাভাবে, এই যে একটা খাড়া, এই খাড়া দাগটা দিবা। তারপরে এই বারো, বারো কোন ঘরে, এই যে উপরে ঘরে নয় থেকে তেরো বারো আছে, যেহেতু এই যে এবারে চার নাম্বার খাড়া দাগটা দিবা। আবার এবার এই যে আঠারো, আঠারো কোন ঘরে, এই যে মাঝের ঘরে, এই এই যে দুই নম্বর খাড়া দাগটা দিবা। তারপরে এই বিশ, বিশ কোন ঘরে, উনিশ থেকে তেইশ, এই ঘরে বিশ আছে, এখানে হয়তো শেষ, এবার আলাদা করে লিখতে হবে, এই যে এই খাড়া দাগটা দিবা। তারপরে এবার বাইশ, দেখে বাইশ কোন ঘরে, উনিশ থেকে তেইশ, বাইশ এগারোর ভিতরে আছে, এই খাড়া দাগটা দিবা। আর চোদ্দো, দেখো চোদ্দো এগারো আছে, এই যে এই খাড়া দাগটা দিয়ে দিবা তিন নম্বরের। তারপর হচ্ছে পঁচিশ, দেখো পঁচিশ কোন ঘরে, চব্বিশ থেকে আঠাইশ, পঁচিশ এই ঘরে আছে, এই খাড়া দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। আবার দেখা আছে কি বিশ, বিশ কোন ঘরে হয়, উনিশ থেকে তেইশ, বিশ এই ঘরে পড়ে। দেখো এখানে একটা জিনিস মিস হয়ে গেছে, এই চার নাম্বার চারটা ব্যবহার করছি, এই পাঁচ নাম্বারের বেলায় এই খাড়া দাগটা আগে একবার দিইনি, এটা মিস হয়ে গেছে, হ্যাঁ এই জন্য এটা কম হয়ে গেছে, কম হয় না, এখন ঠিকই আছে, সাতটায় পড়বে, মানে এখানে একটা মিস করিয়া এটা না দিয়ে এনে চলে গেছিলাম, এই জন্য সেটা রয়ে গেছে। আবার দেখো দশ কোন ঘরে পড়বে, দশ এই যে প্রথম ঘরে, এই যে সাতটা হয়েছে, এই কোনো বেলে দিয়ে দিবা আড়াআড়িভাবে, ঠিক আছে। ও মিলে গেছে না? তোমরা এভাবে খাতা ধরে বা দাগ দিয়ে দাগ দিয়ে এভাবে একটা করবা, না টালিছি না, ওরা গুনি গুনি করতে গেলে ভুল হবে। একটা দাগ দিবা, এটা কোন ঘরে আছে এখানে যায় আগে দাগটা দিয়ে ওই খাড়া দাগটা দিয়ে লইবা, ঠিক আছে। এভাবে কিন্তু টেলিচিহ্নের অঙ্কগুলো সমাধান করতে হবে। আবার দেখো এনে বলছে কি গণসংখ্যা। এখন এই যে চারটা খাড়া দাগ, এই কোনা মিলে একটা পাঁচটা, তার জন্য পাঁচ লিখবা। আর এই চারটা খাড়া দাগ একটা কোনা মিলে পাঁচটা, এই পাঁচটা এই পাঁচটা দশ, এই জন্য অঙ্ক লাগবে দশ। এখানে দেখো এই পাঁচ এই পাঁচ এই তিন তেরো, অঙ্ক লাগবে তেরো। এই পাঁচ এই দুই সাত, অঙ্ক লাগবে সাত। এখানে একটা দাগ, তার জন্য এক, ঠিক আছে। এবার মোট মানে কি এগুলো সব যোগ করবা, এই যোগ করলে এবার কত, এই একত্রিশ, ঠিক আছে। মূলত এভাবে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে হয়। তোমরা যদি ক্লাসটা ভালো করে বুঝে এই একটা অঙ্ক শিখতে পারো, তোমাদের পরীক্ষায় ওদের থেকে একটা অঙ্ক আসবেই, এই নিয়মটা শিখে সবগুলো অঙ্ক তোমরা এভাবেই করবো, ঠিক আছে। তো দেখো এ পরবর্তীতে জোড়া কাজ আছে, কাজগুলো আমরা পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাধান করে দেবো। আবার দেখো এখানে গণসংখ্যা আয়তলেখ আছে, আবার এখানে এই যে উদাহরণ অঙ্ক আছে, এগুলো আমরা বই নিয়ে সমাধান করাবো না, আমি আমার মতো করে তোমাদেরকে সমাধান করে খাতা লিখে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। আবার দেখো এখানে আছে তিন নাম্বার একই অঙ্ক আয়তলেখ অঙ্কন করতে বলছে, সেখান থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। এগুলো আলাদা ভিডিওর মাধ্যমে আমি নিজে সমাধান করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আমরা বই নিয়ে করবো না। তারপরে পরবর্তী ক্লাসের তোমাদের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করে দেবো। তোমরা সুন্দর করে আজকের ক্লাসে দেখো এবং গণসংখ্যা মিশন সারণী তৈরি করার নিয়মটা এখান থেকে সুন্দর করে শিখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।